আল্লাহ নামে সেন্টার মতো পরীক্ষাতে দেখবি আর মেলি উন্মাদ আল্লাহ আমার উন্মদ গুনা গান আমার উন্মদ গুনা আমার উন্মদ গুনা করে ফেলছে আল্লাহ আমার উন্মতের কি হবে আল্লাহ আমার উন্মতের হবে কি আল্লাহ পাঁচ ডাক দে বলবেন হাবী আপনি আর শেষ দায় পরে থাকবেন না মাথা উঠান আপনি কাঁদেন কেন মেহেশ্বর তো আপনার কান্নার জন্য না নবী উঠেন আপনি মাথা উঠান আপনার জন্য আর সে ডান একটা কুরসি পেতে রাখছি একটা চেয়ার পেতে রাখছি একটা আসন রাখছি আপনি নবী সে আসনে বসবেন আপনি মাথা উঠান আপনি আমার হাবিব আপনি আমার বন্ধু আপনি আর কাঁদবেন না হুজুর আপনি মাথা উঠান আল্লাহর নবী তখন বলবে হাবলি উন্মতি আল্লাহ আমার উন্মত আমার উন্মত গুণা করছে আল্লাহ ডাক দিবে হাবিব আপনি মাথা উঠান আপনি সর্বপ্রথম হামদার পতাকা উড়াবেন আপনি সুপারিশের পতাকা উড়াবেন আপনি যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যান একবার জোরে বলা যাবে কি সুহান আল্লাহ নবী আমার ডেকে বললেন আইসারে মানুষের জীবনের কঠিন সময় যখন তার মৃত্যুর সময় এসে যায় কঠিনায় মৃত্যুর দূত আসে যখন গুনাহগার ব্যক্তি যখন না নাফরমান ব্যক্তির কাছে মৃত্যুর দূত আজরাইল আলাইহিস সালাম আসে বিকট চেহারা নিয়ে আসে দুর্গন্ধময় পোশাকগুলি নিয়ে আসে দুর্গন্ধময় পোশাকগুলি নিয়ে আসে বান্দাকে ধরতে আসে তখন এই আত্মাটা রুহুটা মাথার দিকে একবার দৌড়ায় যায় হাতের কোণার দিকে দৌড়ায় আসে পায়ের তলার দিকে দৌড়ায় যায় সারা শরীরের ভিতরে করতে থাকে মৃত্যুর যন্ত্রণা বাড়তে থাকে এত কঠিন যন্ত্রণা তার হয় নবী বলেন আইসারে সন একটা উট জ্যান্ত হালতে জবাই না দিয়ে উটের চামড়া সিলাইলে যে রকম কষ্ট হয় আয়সারে এই উটটাকে জিন্দা হালতে একশোবার যদি উটের চামড়া তুমি সেলাও যে পরিমাণ কষ্ট হবে আয়সা একজন বেইমানের মৃত্যুটা এরকম ভয়াবহ কষ্ট হতে থাকবে আইসারে তুমি কি জানো ইমানতারের মরণটা কেমন হবে ইমানতারের মরণটা আজরাইল আসবে সুন্দর পোশাক নিয়ে সুন্দর সুরত নিয়ে সে বলবে ইয়া আজ্ঞ তো হান্নাব সুলমতমা এইদিনা তরু যে ই ইলাপ দেখি র দিয়ে ফাদুফুলি ফিয়াই বা দি